وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এই বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবম পারার সূরা আনফাল এর সাত নম্বর আয়াতে ইরশাদ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ইয়াইদুকুমুল্লাহু ইহদা الطائفتين إحدى الطائفتين إنها لكم إنها لكم وتودون أن غير ذات الشوكة أن غير ذات الشوكة تكون لكم ويريد الله أن يحق الحق بكلمته ويقطع دابر الكافرين. অর্থাৎ আর সে সময়কে সেই সময়কে স্মরণ করো যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে প্রতিশ্রুতি দান করেছিলেন, দু দলের এক দল তোমাদের আয়ত্তাধীন হবে, অথচ তোমরা চেয়েছিলে নিষ্কণ্ঠ দলটি তোমাদের হোক। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অভিপ্রায় যে তিনি সত্যকে তার বাণী দ্বারা সুপ্রতিষ্ঠিত করেন করবেন এবং কাফেরদেরকে নির্মূল করবেন। অধিকন্ত কুরাইশরা মুসলমান মুসলমান গণকে বিনা অপরাধে স্বদেশ থেকে বাধ্য করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সময় দূর হতে মক্কা পানে সে বলতেছিলেন, হে মক্কা নগরী, আমি তোমাকে অত্যধিক ভালোবাসি। আমার গোষ্ঠীর লোকেরা আমাকে বহিষ্কৃত না করলে আমি কখনো তোমার মহব্বত হইতে বের হতাম না। এবার আসুন বদরের জিহাদ প্রসঙ্গে কিছু আলোচনা। হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ নেতৃত্বে পরিচালিত সাতাশটি অভিযানে নয়টির মধ্যে লড়াই সংগঠিত হয়েছিল। সাতাশটি অভিযানের নয়টির মধ্যে লড়াই সংগঠিত হয়েছিল। তার মধ্যে সর্বপ্রথম বদরের জিহাদ। বদর একটি এলাকার নাম, মদিনা হতে প্রায় একশো মাইল ব্যবধানে অবস্থিত। এই জিহাদে তিনশো তেরো জন সাহাবী যোগদান করেছিলেন, কিন্তু তার মধ্যে দশজন রণাঙ্গনে উপস্থিত থাকতে পারেননি। এই অভিযানে মুসলমানগণের সাজ সরঞ্জামের খুবই অভাব ছিল। তিনশতের অধিক লোকে অধিক লোকের মধ্যে বাহন রূপে শুধুমাত্র নগণ্য সংখ্যক নগণ্য সংখ্যক ঘোড়া এবং সতেরোটি উট ছিল। তিন তিন চার চারজন লোক এক একটি উট ব্যবহার করতেন। রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ওইরূপ ব্যবস্থাই দীর্ঘ পথ অতিক্রম করে। পক্ষান্তরে শত্রুপক্ষ ছিল শক্তিশালী, সৈন্য এক হাজার, ঘোড়া ঘোড়া সাতশত। তাদের মধ্যে মক্কা সর্ব মক্কার সর্দারগণ বড় বড় যোদ্ধাও ছিল। হিজরি দ্বিতীয় সনের রমজান মাসের প্রথম আদর প্রথমার্ধের মধ্যভাগে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সিরিয়া হতে প্রত্যাগত কুরাইশ গোত্রের একটি বণিক দলের উদ্দেশ্যে মদিনা হতে যাত্রা করলেন। সপ্তাহকাল ভ্রমণের পর বদর নামক এলাকার নিকট বণিক দলের পরিবর্তে কাফের সৈন্যদলের সম্মুখীন হলেন এবং সেই এলাকার ময়দানে যুদ্ধ হতে লাগলো। সেই যুদ্ধে মুসলমানগণ জয়লাভ করেন এবং শত্রুপক্ষ কাফের সম্পূর্ণরূপে পরাজিত হয়। মুসলমানদের চোদ্দ জন শহীদ হন। কাফেরদের মক্কার সর্বপ্রধান নেতা আবু জাহাল ও অন্যান্য কতিপয় নেতা সহ সত্তর জন নিহত হয়। আল্লাহু আকবার। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও জামাতা সহ সত্তর জন বন্দী হয়। আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও জামাতা সহ সত্তর জন বন্দী হয়। অবশিষ্ট কাফের পলায়নের সুযোগ পায়। মুসলিম বাহিনী মক্কার সশস্ত্র বাহিনীর মুখামুখি হলো।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।